আপনার আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, আল্লাহর পথে মানুষকে ডাকতে গিয়ে যদি নবী মার খাইতে পারেন, রক্ত ঝরাইতে পারেন, সাহাবা ইকরাম মার খাইতে পারেন, জীবন দিতে পারেন, ও আপনার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ যারা ভাষার জন্য জীবন দিতে পারে, দেশের মাটির জন্য জীবন দিতে পারে, প্রয়োজন যদি হয় আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি, দু হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
লিল্লাহে তাকবীর। হাত খাড়া করেন, টান টান করেন। আমি কি হাত নামাইতে বলছি? বলি না। এসিড লাগে, প্রতি লিটার এসিডের দাম বিশ টাকা পঁচিশ টাকা। সেই এসিড কিনেছে এক লিটার দুই হাজার টাকা। কয় হাজার? দুর্নীতি কারে বলে? শুধু এসিড কিনতে গিয়ে দুর্নীতি হয়েছে ষোলো লক্ষ টাকা। তাহলে এসিড বিশ টাকার জিনিস, সেইটা কিনে যদি এরকম দুর্নীতি হয়, আরো যত যন্ত্রপাতি আছে ওগুলো কিনতে যায় আরো যে কত দুর্নীতি হয় আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কি? আমরা মানুষের দুর্নীতির কথা জানি, পদ্মার দুর্নীতির কথা জানি, কলার গাছের দুর্নীতির কথা জানি, টিনের ভাঙ্গা ঘরের দুর্নীতির কথা জানি। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দুই একটি কথা না বললেই নয়। আমরা যত জায়গায় কোরআনের কথা বলতে যাই, বাতিল শক্তিরা রক্তচক্ষু দিয়ে তাকায় আর বলে, হুজুর সাবধানে ওয়াজ করবেন। আছে না নয়? মনে রাখবেন, আমরা কোন বাতিলের চোখ রাঙানিকে ভয় পাই না। কথা বলেন ঠিক কিনা? আপনি কাকে চোখ রাঙানি দেখান? আমরা কোন রক্ত চক্ষুর পরোয়া করি না। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান। যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের অগ্নিকুণ্ডে পুড়তেও রাজি। কথা বলেন ঠিক কিনা? আপনি কাকে ভয় দেখান? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজারা ইসমাইলকে আল্লাহর খুশির জন্য জবাই করতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি। কথা বলেন ঠিক কিনা? বিদায় আমাদেরকে হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে?
যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। কথা বলে ঠিক না? কোন পয়গাম্বারের বেলায় কাফেররা জায়গা ছেড়ে দেয় নাই, আল্লাহর পয়গাম্বাররা জায়গা তৈরি করে দ্বীনের প্রচার প্রসার করে গেছেন, আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলে ঠিক না? আপনার আমার প্রিয় নবী পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধর্ম, শ্রেষ্ঠ গ্রন্থ হওয়ার পরেও, শ্রেষ্ঠ নবী হওয়ার পরেও, শ্রেষ্ঠ চরিত্রের মানুষ হওয়ার পরেও কাফের বেঈমানরা তার জন্য জায়গা ছেড়ে দেয় নাই। কথা বলে ঠিক না? তাকে মারতেও তারা দ্বিধাবোধ করে নাই। আপনার আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে, আল্লাহর পথে মানুষকে ডাকতে গিয়ে যদি নবী মার খাইতে পারেন, রক্ত ঝরাইতে পারেন, সাহাবা ইকরাম মার খাইতে পারেন, জীবন দিতে পারেন, ও আপনার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ যারা ভাষার জন্য জীবন দিতে পারে, দেশের মাটির জন্য জীবন দিতে পারে, প্রয়োজন যদি হয় আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা।
লিল্লাহে তাকবীর। হাত খাড়া করেন, টান টান করেন। আমি কি হাত নামাইতে বলছি? বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, এই জীবনের মালিক কে? এই ঈশ্বরদীপ আপনার যুবক ভালো করে বলে, এই জীবনের মালিক কে? প্রেম করবা আর টেবুনিয়া পার্কে যায় প্রেমের এক প্রেমিকাকে ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? জোরে বলেন, জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত আমার ডান হাত তুলে রাখেন। আল্লাহ পাক বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতি, তারা ডানপন্থী যারা আল্লাহর প্রিয় বান্দা, তারা বলেন সুবহানাল্লাহ। কোনো কথা হবে না, ডান হাতটা পকেটের ভিতর দিয়া, যার পকেটে যা আছে, যতটুকু টাকা আছে ইনশাআল্লাহ মনের ইচ্ছা অনুযায়ী, সাধ্য অনুযায়ী এ মাদ্রাসার জন্য আপনারা দান করবেন। আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। এই প্রোগ্রামের জন্য আপনারা দান করবেন। সবাই নিজের পকেটে হাত দিবেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারি বললে মারি খাবেন না। খবরদার, সবাই দান করবেন, সবাই ডান হাত পকেটে ঢুকান, আমিও ঢুকেছি। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, সেই পকেটে টাকা আছে, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। আর এই মাদ্রাসার যুবক যারা আছে, মাহফিল কমিটির যুবক যারা আছে, রুমাল নিয়ে, ব্যাগ নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে।
এই যে দেখেন পাশে আমার প্রিয় ভাই, ঈশ্বরদী থানার কৃতি সন্তান, আপনাদের প্রিয় মানুষ, প্রাণের মানুষ হযরত মাওলানা মাহবুবুল আলম বুলবুল সাহেব দামাত বারাকাতুহু আলিয়া, প্রিয় ভাই আমাদের পাশে বসে আছে। আমরা দোয়া করি আপনাদের এই জেলার এই কৃতি সন্তানকে আল্লাহ পাক সারা বিশ্বের জন্য কবুল করেন। সকলে বলুন আমিন। সবাই হাত দেন, সবাই হাত দেন, পকেটে হাত দেন, যে যা পারেন যতটুকু পারেন দান করবেন, আল্লাহ কবুল করুন। সরে বলেন আমিন। আমি অদমের হাতে দেওয়ার মতো যারা আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাড়াতাড়ি করে দেন।